আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি পল্টনে অবস্থিত কালভার্ট রোডে ব্র্যান্ড নিউ একটি পেন্ট হাউস অ্যাপার্টমেন্ট, যেটি পাঁচ হাজার একশো তিরিশ স্কোয়ার ফিটের, চারটি বেডরুমের। এখানে ফার্স্ট লিফট থেকে নেমে আমাদের ফার্স্ট আপনি একটি কমন Terrace পেয়ে যাবেন, কমন একটি রুফটপ পেয়ে যাবেন। এটি হচ্ছে সেই রুফটপটি এবং খুব সুন্দর একটি টাইম এখানে এনজয় করতে পারবেন, because এই এটি হচ্ছে এই বিল্ডিংটিতে একটি মেইন আকর্ষণ হলো জাস্ট এক একটা ফ্লোরে দুইটি করে ইউনিট। এখানে একটা ইউনিট, এটা হচ্ছে ফ্ল্যাট নং এ, এবং এই পাশটাতে একটি ইউনিট, এটা হচ্ছে ফ্ল্যাট নং বি। ফ্ল্যাট নং বিতে আমি ফার্স্ট এন্ট্রি হলাম। এটা হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশ স্কোয়ার ফিটের। ঢুকে আপনাকে যেটা ফার্স্ট আপনি দেখবেন বিশাল একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি এখানে। তো ড্রয়িং রুম থেকেও কিন্তু আপনি ওই রুফটপটি এখানে দেখতে পাবেন এবং আমাদের ডাবল হাইটেড উইন্ডো করে দেওয়া আছে। এটি হচ্ছে ডাবল হাইটেড উইন্ডো এবং টোটালি আপনার সবগুলো সাইড ওপেন। দেন হচ্ছে এখানে একটি কমন ওয়াশরুম, অনেক বিশাল বিশাল একটি কমন ওয়াশরুম। এবং ড্রয়িং ডাইনিংটি পার হওয়ার পরে এখানে হচ্ছে আপনি একটি ফ্যামিলি লিভিং পেয়ে যাবেন। এটি হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া। এখানটাতে আপনার বিগ সাইজের একটি কিচেন দেওয়া আছে। এটি হচ্ছে কিচেনটি। কিচেনের সাথে একটি সার্ভেন্ট বেডরুম দেওয়া আছে। এই পাশটাতে একটি সার্ভেন্ট ওয়াশরুম আছে। আর সার্ভেন্টদের জন্য একটি বেডরুম স্পেস এখানে ছোট করে রাখা আছে, এখানে আমরা ডোর করে দিব। কিচেন থেকে বের হলে আপনি ফ্যামিলি লিভিংয়ের পরেই আপনি পেয়ে যাবেন হচ্ছে চাইল্ড বেডরুম। ফার্স্ট এটি হচ্ছে চাইল্ড বেড। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম আছে, এটিও অনেক বিশাল একটি ওয়াশরুম। এখানে ফার্স্ট হচ্ছে ড্রেসিং এরিয়া, দেন হচ্ছে এটি ওয়াশরুম। আপনি দেখবেন বিশাল আকার একটি ওয়াশরুম দেওয়া আছে। এটা হচ্ছে বেডরুমটি, সুবিশাল একটি বেডরুম দেওয়া আছে এখানে। এবং এই বেডরুমের মেইন আকর্ষণ, যেটাকে আমরা পেন্টহাউস যে কারণে বলছি, সেটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইডে আপনি একটি Terrace করার মতো বা এখানে সুন্দর একটি আপনি টেবিল চেয়ার দিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করে এই জায়গাটি এনজয় করতে পারবেন। আর তার পাশেই হচ্ছে আমাদের সেকেন্ড আরেকটি বেডরুম আছে, যে বেডরুম থেকে ওই টেরেসটাতে যাওয়া যাবে।
এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটি। এই বেডরুমটাও অনেক বিশাল একটি বেডরুম। এটির সাথেও একটি অ্যাটাচড ওয়াশরুম আছে এবং ওই টেরেসটাতে যাওয়া যাবে। এখানেও সেই এন্ট্রি এক্সিট গেটটা আছে। আপনারা হচ্ছে এখানে বসে খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবেন। দেন বেডরুম থেকে বের হলে আমার একটি থার্ড বেডরুম যেটি, সেটি আমার হচ্ছে এইখানটাতে। এই বেডরুমে আপনার হচ্ছে একটি উইন্ডো দেওয়া আছে খুব চমৎকার করে এবং ফুল হাইটেড উইন্ডো এবং সবগুলো সাইড ওপেন। এখানে বসে আপনি পুরো ঢাকা সিটি এনজয় করতে পারবেন, ফুল ঢাকা সিটি আপনি এনজয় করতে পারবেন। আলটিমেটলি এত সুন্দর একটি পেন্টহাউস আপনার পল্টনের মতো এরিয়াতে মেলানোটা সো টাফ। তো আমরা রূপায়ণ হাউজিং আমরা এটি কমপ্লিট করেছি। তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা যারা পল্টন এরিয়াতে এত সুন্দর একটি পেন্টহাউস অ্যাপার্টমেন্ট আপনারা সার্চ করছেন, আপনারা আমার এই অ্যাপার্টমেন্টটি দেখতে আসুন। আমি আপনাদেরকে পুরো অ্যাপার্টমেন্টটি ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। আর আসার পূর্বে অবশ্যই আমাদেরকে ফোন কল করে আসবেন। আমাদের ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লাস আমি নিজেও বলে দিচ্ছি zero one seven five one double four one five one five, zero one seven five one double four one five one five. Thank you everyone. আপনাদেরকে মোস্ট welcome আমার এই অ্যাপার্টমেন্ট প্রজেক্টটি ভিজিট করতে আসার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।